গত কয়েক ঘন্টায় উল্লেখযোগ্য বৃষ্টি না হওয়ায় মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। তবে ফেনী সদর এলাকা থেকে পানি কমলেও নতুন করে কিছু ইউনিয়নে পানি ঢুকেছে। দুর্গম এলাকায় এখনও পৌঁছায়নি পর্যাপ্ত ত্রাণ সহায়তা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিওচিত্রে সুব্রত গাইনের report।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
বন্যায় দেশের এগারো জেলায় এখনও প্রায় দশ লাখেরও বেশি পরিবার পানিবন্দী, আর ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় বাউন্ন লাখ মানুষ। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ফেনী জেলায়।
আমার গরু ছাগল মানে ঘরে ফার্নিচার সব শেষ হয়ে গেছে, আল্লাহ দিলে সব শেষ হয়ে গেছে।
তিনটা মেয়ে কোনখানে আছে আমি তা বলতে পারি না, পানির স্রোতের নিচে না কনানে বাঁচি আছে ওইটাও জানি না।
ফেনী জেলা প্রশাসক জানিয়েছেন, সোনাগাজী ও দাগনভূঞার অবস্থা এখনও ভয়াবহ, আট লাখ মানুষ পানিবন্দী। বন্যায় মৃতের সংখ্যা ও নিখোঁজের তথ্য জানতে বিভিন্ন কর্মকর্তারা কাজ করছেন বলেও জানান তিনি।
প্রাথমিকভাবে বন্যায় পরশুরাম, ফুলগাজী এবং ছাগলনাইয়া উপজেলার মানুষজন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ফেনী সদর, সোনাগাজী এবং দাগনভূঞা উপজেলাও কিন্তু বন্যা কবলিত হয়। আজ পর্যন্ত আনুমানিক এই জেলায় আট লক্ষ মানুষ দুর্যোগের শিকার হয়েছে।
দুর্গম এলাকা হওয়ায় ফেনীর পরশুরাম, ছাগলনাইয়া ও সোনাগাজীর বেশিরভাগ এলাকায় পর্যাপ্ত ত্রাণ পৌঁছায়নি।
ওদিকে কোনো ত্রাণ সামগ্রী পৌঁছাইতেছে না, হেলিকপ্টার করে আছে তিন দিন পরে হালকা খাবার দিছে, যা যথেষ্ট না।
সাত দিন হয়েছে আমি কোনো কথা বলতে পারতেছি না, বোনের কোনো খোঁজ খবর পাইতেছি না।
খানা পাইতেছে না মানুষ, খানা অনাহারে মারা যাবে অনেক মানুষ।
ব্রাহ্মণবাড়িয়া ও ফেনী জেলার ভারতীয় সীমান্তবর্তী অঞ্চল এবং ত্রিপুরার অভ্যন্তরীণ এলাকায় বৃষ্টি না হওয়ায় পানি কমছে মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা ও চট্টগ্রাম জেলায়। Subrata Gain, Channel I.